ইন্না আতাইনাকাল কাউসার, আমার নবীকে আল্লাহ আল কাউসার দিছে। আল কাউসার মানে একটা হাউজে কাউসার, কিন্তু আমার নবীকে কাউসার বলেন নাই, বলেছেন আল কাউসার। আল কাউসারের বুঝার আগে কালিল, কালিলের পর কাসির, কাসিরের পর আকসার, আকসারের পর কাউসার, কাউসারের পর আল কাউসার। কালিল যদি বলেন হুজুর এটা কি? কালিল মানে কুল মাতাউদ দুনিয়া কালিল। বাবা আদম থেকে কিয়ামতের আগ পর্যন্ত যা কিছু সৃষ্টি হয়েছে, যা কিছু সৃষ্টি হবে সব হলো কালিল। এখন বলবেন হুজুর কি বলেন, এই কালিল? না, আমার আল্লাহ আমার নবীকে কালিল দেন নাই, কাসির দেন নাই, এর উপরে আকসার, আকসারও দেন নাই, এর উপরে কাউসার, কাউসার শুধু দেন নাই। ইন্না আতাইনাকাল কাউসার আল খায়রা কুল্লাহু, আমার আল্লাহ যা কিছু বান্দার জন্য সৃষ্টি জগতে 18,000 মাখলুকাত, 80,000 আলাম, 800 কুরসি, লৌহ কলম, জান্নাত জাহান্নাম, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত যা কিছু দিয়েছেন, কুল মাতাউদ দুনিয়া কালিল, এটা বাদেও আল কাউসার আমার হুজুরে মুস্তাফা জানের রহমতকে আল্লাহ আল কাউসার দিয়ে সমস্ত কিছু দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন কর্মীর দাম যত বেশি, নেতার দাম তত বেশি। কর্মীর দাম তখনই বাড়ে যখন নেতার দাম আছে। নেতার ক্ষমতা শেষ, কর্মীর ক্ষমতা শেষ। আপনি তো উম্মতে মুহাম্মাদি, আপনি তো সেই আল্লাহ রবের বান্দা, আপনার ক্ষমতা তাহলে কতটুকু? তাহলে বলেন, মন থেকে যদি মেনে নেন, খোদার কসম, ভাষাগুলি বুঝে যদি ভালোবাসার ল লাগান, খোদার ইজ্জতের কসম, আল্লাহ আল্লাহ রাসূলের ইজ্জত আপনার এখনো জানা নাই। নবী সে শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মতটা যদি নবীকে মন থেকে মেনে ফেলেন, 5 ওয়াক্ত নামাজ, 30টা রোজা, 30টা সেহরি, 30টা ইফতার, 30টা তারাবি, যদি 20 রাকাত অনুযায়ী 20 রাকাত দিয়ে 30টা তারাবি পড়ে ঈদুল ফিতরের নামাজে যখন আপনি শামিল হবেন, সেজদা দিয়ে কোলাকুলি করতে করতে বলবেন, আজকে থেকে উম্মতে মুস্তাফা হয়ে গিয়েছি। 11 মাস খেয়ে যা রোগ বালাই হয়েছে তা আমার অন্তর থেকে রব্বে করিম জেসম থেকে বের করে দিয়েছেন। এটার ব্যাপারে আমি একটু পরে বলবো, কিন্তু শুধু বোঝানোর জন্য বলছি, যখন মেনে নিবেন আল্লাহ আল্লাহ রাসূলকে মন থেকে, খোদার ইজ্জতের কসম, আপনার ভালোবাসা যখন হয়ে যাবে, তখন গুম্বাদে খাজরাকে আরশের মালিক ডাক দিয়ে বলবে, ও কামলিওয়ালা নবী, আপনি আর মদিনা শরীফে কি করছেন? মান রানি ফাকাদ জাল হক, জান উম্মত আপনার হয়ে গিয়েছে, এখন বান্দা আর আল্লাহর দিদারের অপেক্ষা। এখন দিলকে সাফ বানাতে হবে। মন থেকে যেহেতু বিল্লিসান তাসদুক বিল কলব, অন্তর থেকে মেনে নিয়েছে, জান্নাত নবী একটাবার দেখা দেন। নবী যদি আপনার স্বপ্নে এসে যায়, খোদার ইজ্জতের কসম আপনার সিনা মদিনার আয়না হয়ে যাবে। সুবহান। রাজি আছি ইনশাআল্লাহ? তাহলে ভোগ লাগি। হ্যাঁ, আমার বাবা শুই না রু বেড়ে গেছে, সুবহানাল্লাহ বলবেন না?